আসসালামু আলাইকুম, আমি maruf Hasan চলে আসছি আজকে ইমন গার্ডেন পার্কে। ইমন গার্ডেন পার্ক নরসিংদী জেলার মাধবদী কিছুটা দূরে বিবিরকান্দি নামে স্থানে অবস্থিত। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ইমন গার্ডেন পার্কটি ঘুরে ফিরে দেখাবো। আর এই পার্কটি স্থাপন করেন আসাদ সাহেব। তো চলুন বন্ধুরা, পার্কটি আপনাদের মাঝে ঘুরে ফিরে দেখাই।
সামনের রাস্তাতে দিয়ে ঢাকা যেতে হয়, আর একটু ক্যামেরাটা যদি ঘুরিয়ে তাহলে এদিকে সিলেট যেতে হয়। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদীর বাস স্টেশনে দাঁড়িয়ে আছি। আর সামনে দেখতে পাচ্ছেন মাধবদীর ট্রাফিক বক্স। আর আমাদের এখান থেকে যেতে হবে মাধবদীর গরুহাটাতে। তো বন্ধুরা চলুন গরুহাটাতে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি মাধবদী গরুহাটা গোল চত্বরের সামনে যে তাঁত শিল্পীর মার্কেটটি দেখতে পাচ্ছেন, এটাই মাধবদী গরুহাটা গোল চত্বর বলে। বন্ধুরা গোল চত্বর থেকে হাতের ডানে ক্যামেরাটা যদি একটু ঘুরিয়ে দেখাই, এটা চলে গেল কোতোয়ালির চর রোড। হাতের ডান থেকে যদি ক্যামেরাটা একটু সোজা করে ধরি, এটা রোডটা চলে গেল পুরাতন রেল স্টেশন রোড। আর ঠিক হাতের বামে যদি একটু ঘোরাই, এটা চলে গেল হসপিটাল রোড। বন্ধুরা গরুহাটা গোল চত্বর থেকে কোন রোডটি কোথায় গেল আশা করি বুঝতে পেরেছেন। আমরা অটো গাড়ি রিজার্ভ নিয়ে পুরাতন রেল স্টেশনের দিকে যাব। গরুহাটা গোল চত্বর থেকে আমরা পুরাতন রেল স্টেশনের দিকে একটু এগিয়ে এসে আমরা একটা অটো গাড়ি রিজার্ভ নিয়ে নিয়েছি। মাধবদী গরুহাটা গোল চত্বর থেকে যে কোনো অটো রিক্সাতে শান্তির বাজারের কথা বলে উঠে পড়বেন, ভাড়া নিবে মাত্র দশ টাকা করে। আর আমাদের মতো যদি অটো রিক্সা রিজার্ভ করে নেন তাহলে আপনাদের লস হবে, কোনো পার্কের নাম উল্লেখ করার দরকার নেই। বন্ধুরা আমরা নরসিংদী আড়াই হাজার মহাসড়কে উঠে পড়েছি। আমাদের পিছনের দিকটা চলে গেছে নরসিংদী, আর সামনের দিকটা চলে গেছে আড়াই হাজার হয়ে নারায়ণগঞ্জ মদনপুর। নরসিংদী আড়াই হাজার মহাসড়কটি চলতে বন্ধুরা অনেক ভালো লাগবে। দুই সাইডে ফাঁকা মাঠ, পিচ ঢালাই রাস্তা, প্রকৃতির হাওয়া মনটাকে শীতল করে দেবে। বন্ধুরা আমরা পেয়ে গেছি শান্তির বাজার। সামনে একটু হেঁটে হাতের ডানে গ্রামের মধ্যে এক দুই মিনিট হাঁটলে পেয়ে যাবো ইমন গার্ডেন। আপনাদের এখানে নামিয়ে দেবে, আপনারা এক দুই মিনিট হাঁটলেই ইমন গার্ডেন পেয়ে যাবেন। আমরা যেহেতু অটো গাড়ি রিজার্ভ করে নিয়েছি সেই কারণে আমাদের ইমন গার্ডেনের সামনে নামিয়ে দেবে। হাতের ডাইনে ইমন গার্ডেনের মালিকের বাড়ি, আর বামে ইমন গার্ডেন। ইমন গার্ডেনের গেটটি দেখা যাচ্ছে বন্ধুরা। তো চলুন দেখি ইমন গার্ডেনের গেটটি। এইটাই বন্ধুরা ইমন গার্ডেনের গেট। গেটটি অনেক সুন্দর। গেটের পাশে রয়েছে জনসাধারণের বসার জায়গা, বসার জায়গাটি অনেক সুন্দর। তার পাশে রয়েছে একটি দোকান, জনসাধারণ বসার জায়গা। দোকানের পিছনে একটি মসজিদের মতো মনে হচ্ছে, আর এদিকে গেট রয়েছে। বন্ধুরা আমরা এই রাস্তা দিয়ে এখানে এসেছি। এটা ইমন গার্ডেনের পার্ক। আর সামনে একটি লোক দেখতে পাচ্ছেন, এখানেই আমাদের টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কেটে নিলাম, এখন ভিতরে প্রবেশ করব। গেটের মধ্যে প্রবেশ করতে অনেকগুলো জুতা দেখতে পাচ্ছি, আর আমার হাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইমন গার্ডেন পার্কের টিকিট। গেটের মধ্যে প্রবেশ করে হাতের ডাইনে রয়েছে মসজিদ মাদ্রাসা। বন্ধুরা কোনো পার্কে মসজিদ দেখলেও এই প্রথম আমার দেখা কোনো পার্কে রয়েছে মাদ্রাসা। ডাইনে মসজিদ মাদ্রাসা, বামে কিন্তু মূল পার্কে প্রবেশ করার জন্য আরেকটি রাস্তা ছিল, সেদিক দিয়ে আমরা যাইনি। আমরা সামনে ডাইনে ঘোরাঘুরি করে পরে বামে মূল পার্কটি ঘোরাঘুরি করব। পার্কে প্রবেশ করা মূল রাস্তাটির উপরে কিন্তু গাছের ছাউনা দিয়ে অনেক সুন্দর করে সাজানো রয়েছে। বন্ধুরা পার্কের এদিকে ডান দিক আর এদিকে শান বাঁধানো পুকুর ঘাট, এটা বাম দিক। আগে শান বাঁধানো পুকুর ঘাটটা ঘুরে দেখি কেমন দেখা যায় বন্ধুরা। পায়ের নিচে বসা জায়গাগুলো কিন্তু টাইলস দিয়ে মরানো। পুকুরের ডাইনে চালা বা পাড়ের কাজ চলছে, একটা অফিস ঘর রয়েছে, সোজা একটা ফ্যাক্টরি রয়েছে, আর বামে দুইটা শান বাঁধানো পুকুর ঘাট রয়েছে। ক্যামেরাটা একটু ঘুরিয়ে ধরলে পিছনে মেন গেট দেখা যাবে। আমরা দাঁড়িয়েছিলাম এই পুকুর ঘাটে। এই পুকুর ঘাট থেকে ডাইনের দিকে যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, এদিকে ছুপড়িঘর, ডাইনে বামে ছুপড়িঘর রয়েছে একদম অফিস ঘর পর্যন্ত। প্রতিটা ছুপড়িঘর ভিতরে বাইরে আলাদা আলাদা ভাবে রং তুলি ও টাইলস দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। পুকুরে চালা বা পাড়ে কাজ চলছে। ডাইনের যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা অফিস ঘর, আর এখান থেকে পুকুরে পুরা ভিউটি দেখা যাচ্ছে। মেন গেট থেকে ঢুকে পার্কের ডাইনে বামে ত্রিমুখী রাস্তার উপরে চলে এসেছি আমরা। এখন পার্কের বাম দিকটা ঘুরে দেখবো। মেন গেট থেকে আমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করেছি। আর এদিকে রয়েছে একটা ডাইনোসর, অনেক বড় একটা ডাইনোসর। ডাইনোসরটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। বন্ধুরা ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন বামের পুরা ভিউটা। এদিকে রয়েছে পুকুর পাড়। বন্ধুরা ডাইনোসরের পায়ের কাছে কিছু ডিম বানানো রয়েছে, আর এদিকে গাছের তৈরি বসা জায়গা রয়েছে। ক্যামেরাটা যদি আরেকটু ঘুরিয়ে দেখায়, এখানে হাতে তৈরি করা ছোট্ট একটা পুকুর তৈরি করা রয়েছে। পুকুরের উপরে ডলফিন ও ড্রাগন রয়েছে। ছোট্ট একটা কাঠের পুল রয়েছে বা ব্রিজ। চলুন বন্ধুরা এই কাঠের পুলের উপরে উঠে দেখি দেখতে কেমন লাগে। তো এখানে আমি উঠে পড়লাম। এখানে ড্রাগন, ডলফিন, তার উপরে পুকুর, শানবাঁধানো পুকুর ঘাট দেখা যাচ্ছে। কাঠের পুলের উপর দাঁড়িয়ে আছি আমি মোহাম্মদ maruf Hasan, আপনাদের মাঝে ইমন গার্ডেন পার্কটি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। এই কৃত্রিম পুকুরে পানিটি নষ্ট হয়ে কালো হয়ে গেছে। এখানে দেখে মনে হচ্ছে ঝর্ণা ছিল, কিন্তু ঝর্ণাটি বন্ধ। উপরে লতা পাতার গাছের ছাউনি দিয়ে নিচে গাছের গোড়ালি সিস্টেমে তৈরি করা বসার জায়গাটি। এটা ডাইনোসর দেখানোর সময় বন্ধুরা আপনাদেরকে কিন্তু দেখাইছিলাম, তো একটু ঘুরিয়ে দেখাই। ডাইনোসর দেখা যাচ্ছে, আর এটা বসার জায়গা। আর একটু সামনে এসে মেন গেট পেয়েছি। বন্ধুরা আগেই বলেছিলাম মেন গেট থেকে কিন্তু বামে একটা সোজা রাস্তা রয়েছে, এটাই সে বামের রাস্তা। ক্যামেরা যদি একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে অনেক সুপরিঘর রয়েছে। এক সিরিয়ালে অনেকটি সুপরিঘর, এদিকে কৃত্রিম পুকুর আর গাছের গোড়ালি সিস্টেমে তৈরি বসার জায়গা, আর মেন গেটের পাশেই মসজিদ মাদ্রাসা। আর পিছনে রয়েছে সুপরিঘরের সিরিয়াল। সুপরিঘরের ভিতরে বসার জায়গাটি টাইলস করা, আর দেয়ালে রয়েছে রং তুলির সাহায্যে আর্ট করে সৌন্দর্য ফুটিয়ে তোলা। বন্ধুরা আবারও চলে আসলাম পুকুর পাড়ে বাম দিকের রাস্তাতে। তো এদিকে রয়েছে একটা পুকুর ঘাট। তো পুকুর ঘাটের সামনে রয়েছে বালি, পুকুর ঘাটে কাজ করছে সে কারণে বালি রাখা রয়েছে। আর এদিকে যে কৃত্রিম পুকুরটা দেখিয়েছিলাম সেই পুকুরটা তো ঘুরেছি। তো চলুন সামনে গিয়ে আরো দেখি। সামনে আরেকটু হাতে হাতের ডাইনে আরেকটি পুকুর ঘাট রয়েছে, আর এখানে একটি সবজি ঘর রয়েছে। তো পুকুর ঘাট, সবজি ঘর এদিকে, আর এদিকে রয়েছে আরেকটি বসার জায়গা গোল বৈঠকের মতো। আর এদিকে একটা হাতি তৈরি করা রয়েছে। তো চলুন বন্ধুরা কাছে গিয়ে হাতিটা দেখিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ইট বালু সিমেন্ট দিয়ে হাতিটি অনেক বড় আকৃতি করে তৈরি করা রয়েছে। আর পিছনে রয়েছে সেই কৃত্রিম পুকুরটি, আর এখানে গাছের ছাউনি দিয়ে আরেকটি বসার জায়গা রয়েছে। এই ফুলটির নাম আমার মনে আসছে না, আপনাদের মনে থাকলে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। এই পুকুর ঘাটটি অনেক সুন্দর, ভিতরে মানুষ থাকার জন্য দেখাতে পারছি না, সামনে বসার জায়গা ভিতর কিন্তু আরো সুন্দর। তো আমরা সামনে হাঁটা ধরলাম, এখান দিয়ে অনেক ছুপড়ি ঘর রয়েছে। ক্যামেরাটা যদি একটু হাতের বামে ঘোরাই দেখতে পাবেন বন্ধুরা, এখানে গোল বৈঠক বসার জায়গা, এখানে চানাচুর মুড়ি বিক্রি করছে। তো সামনে আর একটু হেঁটে দেখি এখানে ছুপড়ি ঘর, আর এদিকে পুকুরের চালা দেখা যাচ্ছে। আমাদের হাতের ডাইনে ছুপড়ি ঘরের সিরিয়ালের পরে একটা মাঠ রয়েছে, আর বামে রয়েছে অনেক সুন্দর একটি জায়গা। বামেরটা পরে ঘুরিয়ে দেখাবো, ডাইনের আগে মাঠটি ঘুরিয়ে ফিরে দেখা নিয়ে আসি আপনাদেরকে। অনেক বড় একটি খেলার মাঠ রয়েছে, আর ডাইনে রয়েছে পুকুর পাড়। তো চলুন বন্ধুরা পুকুর পাড়টি ঘুরিয়ে আসি। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুকুর পাড়টা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। পুকুরের পাড় দিয়ে ফুল গাছ লাগানো হয়েছে। এই গাছগুলা কিন্তু এই চালের উপরে উঠবে যে অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। আর এদিকে রয়েছে পুকুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা চার মোড়ায় কিন্তু এভাবে কাজ করা হবে, তখন কিন্তু সৌন্দর্য আরো ফুটিয়ে উঠবে। বন্ধুরা ক্যামেরা যদি একটু ঘোরাই দেখতে পাচ্ছেন বন্ধু পুরো পুকুরটা, আর সামনে দেখতে পাচ্ছেন অফিস ঘর, এদিকে একটা ফ্যাক্টরি, আর এখানে নতুন করে একটা পুকুর ঘাট তৈরি করা হচ্ছে, এখন কাজ শেষ হয়নি। ক্যামেরা যদি আরেকটু ঘোরাই দেখতে পাবেন খেলার মাঠ, খেলার মাঠের পাশে রয়েছে সিরিয়াল ধরে ছবি ঘর। আর এখানে যে বাচ্চা পোলাপান খেলাধুলা করছে গ্রামের বাচ্চা পোলাপান, আর যে মাদ্রাসা দেখাইছিলাম সেই মাদ্রাসার পোলাপান। সামনে দেখতে পাচ্ছেন খেলার মাঠ, বাম দিকে ঘোরাইলে একটা বিশাল আকৃতির ঈগল, আর একটু ঘোরাইলে রয়েছে মাছের ঝর্ণা, আর একটু ঘোরাইলে রয়েছে কফি হাউস, আর একটু ঘোরাইলে রয়েছে কিড জোন। বন্ধুরা কিড জোনটা আপনাদের মাঝে পরে ঘুরিয়ে দেখাবো, এখন চলুন ঈগল আর মাছের ঝর্ণার এই এরিয়াটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা ঈগল, আর এদিকে রয়েছে মাছের ঝর্ণা, এখানে রয়েছে বসার জায়গা, অনেক ফুল গাছ গাছালিতে এখানে ভরপুর, অনেক সুন্দর করে সাজানো হয়েছে এখানে। পুরো পার্কের মধ্যে আমার এই জায়গাটা বেশি ভালো লেগেছে। বন্ধুরা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। বাহারি রঙে ফুলে গাছে ভরা, আর এদিকে রয়েছে কফি হাউস। তো বন্ধুরা চলুন কফি হাউসটা ঘুরে দেখি। কফি হাউসের পুরো বিল্ডিং এ একটাই কফি হাউস, তো কফি হাউসটা ফাঁকা রয়েছে, বিল্ডিংটাও ফাঁকা, কোনো লোকজনও দেখতে পাচ্ছি না। আর এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে। আমি কফি হাউসের সামনে থেকে দাঁড়িয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো চলুন সামনে এগিয়ে দেখি। সামনে এদিকে একটা ঘর রয়েছে, তো ঘর খাঁচা সিস্টেম করা, তো ঘরের মধ্যে কিছু নেই। তো সামনে হাঁটা ধরছি আমরা, সামনে দেখতে পাচ্ছেন খেলার মাঠ, সামনে গিয়ে দেখি এদিকে ঝর্ণা, এদিকেও ঘুরে দেখবো। এখানে বিল্ডিংটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু পুরা ফাঁকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে বসার জায়গা। তো বন্ধুরা চলুন মাছের ঝর্ণাটি গিয়ে দেখি, মাছের ঝর্ণাটি ওখানে কি কি রয়েছে। এখানে ছোট্ট একটা ঈগল পাখি রয়েছে, এখানে কুমির রয়েছে, পানি নষ্ট হয়ে গেছে, পানিটা ব্যবহার অযোগ্য। মাছগুলো অনেক নিখুঁত ভাবে তৈরি করা হয়েছে। এদিকে ঈগলটাও কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমরা অন্য সাইডে চলে এসেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা পানিতে কিন্তু আরেকটি চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা রয়েছে। এদিকে কফি হাউস, এদিকে ছোট্ট একটা ঈগল। আমরা এই এরিয়া থেকে বের হয়ে যাচ্ছি। সামনে যে ঘরটি দেখানো হয়েছিল এই ঘর আর ঈগলের সাইড দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন মাছ, বিল্ডিং আর এই যে ঈগল, সূর্যের কারণে দেখা যাচ্ছে না। সামনে খেলার মাঠ ও সুপ্রিঘরের সিরিয়াল দেখা যাচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা সামনে আরেকটু এগিয়ে দেখি। এদিকে খেলার মাঠ আর সুপ্রিঘরের শেষে একটি টিউবওয়েল রয়েছে। মসজিদ মাদ্রাসার পোলাপান এসে এখানে পানি খায়, খেলাধুলা হয়রান লাগলেও এখানে এসে পানি খায়। এটা খেলার মাঠ। এই খেলার মাঠের পরে কিন্তু আরেকটি মাঠ রয়েছে, তার মাঝ দিয়ে কিন্তু টাইলস বিছানো হাঁটার রাস্তা, সামনে কিছু লোকজন বসে আছে। আর এদিকে এই মাঠের পরে কিন্তু এই পার্কের শেষ সীমানা বাউন্ডারি। আমার পিছনে রয়েছে সুপিঘরের সিরিয়াল। প্রতিটা সুপিঘর আলাদা আলাদা ভাবে ডেকোরেশন করে টাইলস ও রং তুলির মাধ্যমে সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। আমার মনে হচ্ছে এই পার্কটিতে সুপিঘরের প্রাধান্যটা একটু বেশি দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কিডজনের মধ্যে। এখানে আরো কিছু ছবি সিরিয়াল রয়েছে, আর এখানে একটা দোলনা রয়েছে, এখানে গোল বৈঠকে বসার জায়গা রয়েছে, আরো কিছু দোলনা রয়েছে, বাচ্চা পোলাপান দোলনা দুলছে। আর এখানে গোল বৈঠকে আরেকটি বসার জায়গা রয়েছে। ক্যামেরাটা আরেকটু ঘোরালেই দেখা যাবে মসজিদ, মাদ্রাসা, মেন গেট আর ছবিঘরের সিরিয়াল। এই ছবিঘরের পিছন দিয়ে কিন্তু মেন রাস্তা, আমরা এই মেন রাস্তা দিয়ে এই পার্কে এসেছি।
পার্কের প্রবেশ ফি নিয়েছে পঞ্চাশ টাকা। পার্কের কিছু পক্ষের উপরে আমার দৃশ্য আকর্ষণ থাকবে। সুপ্রিকরের উপরে প্রাধান্য না দিয়ে কিছু রাইডের উপরে প্রাধান্য দেওয়া উচিত। সবই দেখালাম, চলুন পুকুরে নেমে পড়ি। বন্ধুরা, আমরা কিন্তু পুকুরের নিচে এসেছি, আমরা এইখান দিয়ে এসেছি, এই ঘাট দিয়ে। আর একটু ঘুরিয়ে যদি দেখাই, এখানে একটা ফ্যাক্টরি রয়েছে। আর একটু ঘুরিয়ে দেখাইলে সামনে অফিস ঘর আর কাজ চলছে। আর পানিটা কিন্তু অনেক সুন্দর। ফুল গাছ ও টাইলস দিয়ে কিন্তু পুকুরের চালাগুলো অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। আরো কাজ করলে আরো সুন্দরভাবে সাজালে আরো সুন্দর লাগবে। এদিকে কিন্তু খেলার মাঠটি রয়েছে। আর পাশে যে ফ্যাক্টরির কথা বলেছিলাম, ফ্যাক্টরি কিন্তু বন্ধ, এখনো রানিং হয়নি। পুকুরের দিকে যে গ্রিল গুলো করা হয়েছে এগুলো কিন্তু কাজের মাধ্যমে সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, আগেই বলেছিলাম এই পুকুরটা আপনাদের মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাইরের দিকে কিন্তু সোফা আকৃতি করে বসা জায়গা রয়েছে। তো এই পুকুর ঘাটটা কিন্তু চারিদিকে টাইলস ও ভিতরেও টাইলস, পায়ের নিচেও কিন্তু টাইলস করে দেয়া। সামনে পুকুরের চালা টাইলস বসানোর কাজ এখনো শেষ হয়নি। আর এইখানে বসলে পুকুর ও বন্ধ ফ্যাক্টরি পুরো ভিউটি দেখা যাবে। আর ডাইনের দিকে তাকাইলে অফিস ঘরটি। আর এইখানে যে বসার জায়গাগুলো সোফা আকৃতি আরামদায়ক করে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাতের অফিস ঘরের ভিউ, রং তুলি ও কাজ ও ডিজাইন দিয়ে কিন্তু সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। ইমন গার্ডেন পার্কের ভিডিও আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামী অন্য কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।